আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে ভালোবাসার পাওয়ারফুল একটি তাবিজ দিয়ে দিলাম। আজকের এই তাবিজটি সুফলি কিতাবের একটি তাবিজ। আজকের এই তাবিজটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করলে আপনার মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ আপনার কাছে দ্রুত হাজির হবে, সে আপনার জন্য পাগল পারা হবে, সে আপনার জন্য বেকারার হয়ে ছুটে আসবে। আমি যেইভাবে বলবো ঠিক সেইভাবে আপনারা কাজ করার চেষ্টা করবেন। অন্যথায় আপনারা না বুঝলে, কাজ করতে না পারলে করবেন না। তবে আমি যেই সমস্ত তদবিরগুলো দেই, আমার তদবিরগুলো বিশেষভাবে খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল। অনেক পুরানা কিতাবের তদবির আপনাদের সামনে আমি দিয়ে দেই। আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে কাজগুলো করার চেষ্টা করবেন। আপনারা যদি কাজ সঠিকভাবে করতে পারেন, আপনাদের কোনো কবিরাজের কাছে যেতে হবে না। আপনারা নিজেদের কাজ নিজেরা করে নিতে পারবেন। আপনারা শনি মঙ্গলবার বাদ দিয়ে যেই কোনো দিন পাক পবিত্র অবস্থায় ফজরের নামাজ বাদ সূর্য উদয়ের সময় এই নকশাটি, এই তাবিজটি যেইভাবে লিখে দিয়েছি ঠিক সেইভাবে আপনারা লিখে নেবেন। নিচে ফুলানা বিনতে ফুলানা, আপনি যদি ছেলে হন এবং মেয়েদের জন্য করেন তাহলে প্রথম মেয়ের নাম, বিনতে মেয়ের মায়ের নাম বসবে, আলা মোহাব্বত, তাহার পরে ছেলের নাম, ইবনে ছেলের মায়ের নাম বসবে। আপনারা জাফরানের কালিধারা তাবিজটি সুন্দর করে লিখে নেবেন, কোথাও যেন ভুল না হয়, যেইভাবে দেয়া আছে ঠিক সেইভাবে লিখে নেওয়ার আগে আপনি অবশ্যই দুরুদে ইব্রাহিম 11 বার পরে কাগজে ফু দিয়ে নেবেন, কলমে ফু দিয়ে নেবেন এবং তাবিজ লেখা শেষ হলে যখন তাবিজ আপনি পেঁচিয়ে কাজ করবেন তখন আপনি একটা দোয়া আছে, ওই দোয়াটা পরে তাবিজে ফু দিয়ে নেবেন। দোয়াটা হলো, সূরা হাশরের শেষ তিন আয়াত, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, এই তিনটা আয়াত, ওই তিনটা আয়াত শেষ পর্যন্ত আপনারা পড়ে তাবিজের উপরে ফু দিয়ে নেবেন। ফু দিয়ে তাহার পরে তাবিজ পেঁচিয়ে কালো সুতা দ্বারা বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর এখন বর্ষাকাল, আপনারা শামুক যেই কোনো জায়গায় পেয়ে যাবেন। একটি শামুকের মুখ খুলে শামুকের ভিতরে তাবিজ ঢুকিয়ে আপনি চুলার পাশে এমনভাবে গেড়ে দিবেন যাহাতে তাপ পায়, শামুকটি সিদ্ধ হয়ে যায়। তাহলে দেখবেন আপনি যাহার জন্য করছেন তাহার অন্তরে আপনার জন্য এমনভাবে ভালোবাসার ঝড় বইবে, সে এক মুহূর্ত স্থির থাকতে পারবে না। সে আপনার কাছে আসার জন্য, আপনার সাথে মোলাকাত করার জন্য পাগল পারা হয়ে যাবে। আপনারা অবশ্যই নাম সঠিকভাবে লিখে নেবেন। যদি আরবিতে না পারেন, বাংলায় লিখে নেবেন, অমুকের কন্যা অমুককে এই তাবিজের বরকতে অমুকের পুত্র অমুকের কাছে এই মুহূর্তে হাজির করিয়া দাও। এইভাবে বাংলায় লিখে তাহার পরে আপনারা কাজ করতে পারবেন। শামুকের ভিতরে ভরে আবার মুখ বন্ধ করে দিবেন। তাহার পরে চুলার পাশে এমনভাবে গেড়ে দেবেন যাহাতে ওইটা সিদ্ধ হয়, গরমে ওটা সিদ্ধ হয়ে যায়। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দেখবেন একটি মাত্র তদবির দ্বারা আল্লাহর রহমতে আপনার মনের আশা আল্লাহ পাক পূরণ করে দিবেন। আপনারা কাজ করেন, আমি যেইভাবে বলেছি সেইভাবে, অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির দ্বারা কেউ কাজ করবেন না। কাজ করে যদি আপনি উপকার পান, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। উপকার না পেলে দোয়ার দরকার নেই। আমার কাজগুলো খুবই ভালো। ধন্যবাদ।